আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসছি না। আজকে সারাদিন আমি যা যা করেছি তা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। রান্না করবো বোয়াল মাছ, কেসকি মাছ, চিংড়ি মাছ, চিকেন রান্না করব, রান্না করবো গরু গোস্ত। এই তো আমার রান্নাটা আপনাদের কাছে শেয়ার করছি না, শেয়ার করলে অনেক দেরি হয়ে যাবে, আমার একটু কাজ আছে। দেখে নেন আপনারা আমি কী কী রান্না করেছি। বোয়াল মাছ রান্না করেছি আলু দিয়ে একটি, একটি রান্না করেছি গুঁড়ো দিয়ে। এই তো আলু দিয়ে বোয়াল মাছটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। গরুর মাংস রান্না করেছি টমেটো দিয়ে ভুনা করেছি। রান্না করেছি চিকেন, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি। চিংড়ি মাছ চিচিঙ্গা দিয়ে ভাজি করেছি। আর একটা চিংড়ি মাছ রান্না করেছি আলু দিয়ে। এদিকে সাটিন রান্না হয়েছে, অনেক কিছু রান্না হয়েছে। রেসিপিটা সব কিছু দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, আমার একটু কাজ আছে বাইরে যাওয়ার জন্য। আমি তো রান্না শেষ করে উপরে এসেছি, আমার রুমটা গুছিয়ে নিয়েছি। শেষ হয়ে গেছে আমার বেডরুমটাও ভালোভাবে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পর এখন যাবো বাড়া, বাইরে আমাদের একটু কাজ আছে। এই তো চলে গেলাম বাড়া। একটা ফার্নিচারের শপে, আমাদের ঘরে একটু ফার্নিচার লাগবে। ফার্নিচারের শপে এসে ঘুরে ঘুরে সব কিছু দেখছি আর আপনাদের জন্য রেকর্ড করেছি। কারো কি মানে একটু ভালো লাগতে পারে, তাই রেকর্ড করে নিয়ে আসি। সবটা ঘুরতে ঘুরতে আরও একটি কথা, সবাইকে একটা কথা বলি, যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে জানাবেন। যারা আমার ভিডিওটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এত সুন্দর করে কমেন্ট করেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি, আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফিজ।